আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে Link Monetize এটি নিয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। এটি আপনারা কবে উইথড্র দিতে পারবেন এবং কি আপনারা কয় তারিখে এই Link Monetize এখানে আপনারা উইথড্র দিতে পারবেন, এরকম সকল প্রকার আপডেট দিয়ে দিব আজকের এই ভিডিওতে। এছাড়াও আপনারা এই Link Monetize এখানে কি করলে আপনারা বেশি পরিমাণে টাকা কালেক্ট করতে পারবেন, এগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করব আপনাদেরকে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার কিন্তু Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা যারা যারা আমার Telegram channel join হননি ফটাফট আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এখানে Link Monetize এই লিঙ্কের ভিতরে কিন্তু চলে এসেছি। চলে আসার পর এখন দেখতেই পারছেন এখানে কিন্তু তাদের কিন্তু কিছু উইথড্র দেওয়ার কিছু কিন্তু প্রসেস এখানে লেখা রয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। এছাড়াও এই যে জয়েন নিউ এখানে ক্লিক করলে কিন্তু আপনারা তাদের যে অফিসিয়াল Telegram channel রয়েছে সেখানে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন, ওখানে কিন্তু তারা আপডেট দিয়ে থাকে। দেখতেই পারছেন আমি এখানে রেফার অপশনে চলে আসলাম। আপনাদের এখানে মেন এটা কাজটাই কিন্তু হচ্ছে রেফার করানো। Link Monetize এখানে কিন্তু আপনাদের প্রথম কাজটাই থাকবে হচ্ছে রেফার করানো। আপনারা এই Link Monetize আপনাদের যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি কিন্তু আপনাদের এখান থেকে অ্যামাউন্টটা বাড়তে থাকবে। যে আপনারা যে এখানে যে কপি অপশন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটি হচ্ছে আপনাদের লিঙ্ক। এটা আপনারা যত ফ্রেন্ডদেরকে রেফার করবেন তত কিন্তু আপনাদের এখান থেকে টাকা বেড়ে থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার 495 টাকা এখানে রয়েছে। এখানে কয় টাকা হলে আমি উইথড্র দিতে পারবো সকল প্রসেস কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে উইথড্র অপশন এখানে যদি ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমাদের এরকম লেখা উঠতেছে, দুঃখিত আমাদেরকে কিন্তু পরবর্তী 14ই ফেব্রুয়ারি কিন্তু এখানে আমাদেরকে এই উইথড্রটি দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন 14ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে দুপুর 11টা পর্যন্ত কিন্তু আমাদের এখানে উইথড্র দেওয়ার টাইমটি রয়েছে। এবং কি অ্যাকাউন্টে কিন্তু আপনাদের 5100 টাকা কিন্তু হওয়া লাগবে। দেখতেই পাচ্ছেন যেমন এখানে কিন্তু আমার 495 টাকা রয়েছে, এখান থেকে কিন্তু আমি উইথড্র দিতে পারবো না। এখানে কিন্তু আমার 5100 টাকা এখানে থাকা লাগবে, তাহলেই কিন্তু আমরা এখান থেকে 14ই ফেব্রুয়ারি কিন্তু এখানে আমরা উইথড্রটি দিতে পারবো। এরকম টাকা হওয়ার জন্য কিন্তু আপনাদের এটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আপনারা আপনাদের যে Link Monetize এখানে যে আপনাদের রেফার কোডটি রয়েছে এটি কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে বেশি বেশি করে রেফার করবেন। করার মাধ্যমে তারা যদি এখানে অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু এখানে আপনাদের টাকা কিন্তু অ্যাড হতে থাকবে। এছাড়াও আপনারা প্রতিদিন কিন্তু এখানে ডেলি টাস্ক পেয়ে যাবেন। ডেলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমেও কিন্তু আপনারা এখান থেকে প্রতিদিন 100 টাকা করে, হ্যাঁ প্রতিদিন 100 টাকা করে কিন্তু এখান থেকে আপনারা পেতে যাচ্ছেন। এছাড়াও আপনারা রেফার করালে কিন্তু এখানে আপনারা আরও বেশি টাকা কিন্তু পাচ্ছেন। এছাড়াও ডেলি মিশনে আপনারা কিন্তু এখানে টাকা পাচ্ছেন। এর জন্য কিন্তু আপনারা এখানে ডেলি যে টাস্কগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত এসে এখানে ক্লেম করবেন। এরপরে আপনাদের 5100 টাকা হলেই কিন্তু আপনারা এখান থেকে 14 ফেব্রুয়ারি কিন্তু এখানে উইথড্র দিতে পারবেন। সো এই ছিল লিঙ্ক মনিটাইজেশনের সকল প্রকার আপডেট। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে এটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, এটি নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার কিন্তু Facebook আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানে আমার সাথে কন্ট্যাক্ট থাকতে পারেন। এবং কি এরকম আর্নিং সাইডে সকল প্রকার আপডেট কিন্তু দিয়ে থাকি। আমার সকল প্রকার আপডেট দেওয়া থাকে হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার Telegram channel link দেওয়া রয়েছে, সেখানে কিন্তু আমার সকল প্রকার আপডেট দেওয়া থাকে। আপনারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।